রহিম। ইত্তেফাকের গুরুত্ব। মৃত্যুর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেফাক করেছেন। হাদিস উনিশশো নব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর রমজানের শেষ দশকে ইত্তেফাক করেছেন যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন, এবং তার স্ত্রীগণও ইত্তেফাক করেছেন। বুখারী মুসলিম। জিবরাইল আলাইহিস সালাম রমজানের প্রতিটি রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন। হাদিস উনিশশো একানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দানের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সর্বাপেক্ষা দরাজ দিল, আর তা এ দরাজ দিল বৃদ্ধি পেতে সর্বাপেক্ষা অধিক রমজানে। রমজানের প্রত্যেক রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন। তিনি কোরআন পাক কোরআন পাক শোনাতেন। যখন তার ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সাথে জিবরাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করতেন, তার দান বর্ষণকারী বাতাস অপেক্ষাও বেড়ে যেত। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন পড়ে শোনাতো শোনান হতো। হাদিস উনিশশো বিরানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন আবৃত্তি করা হতো প্রত্যেক বছর রমজানে একবার, কিন্তু যে বছর তিনি ইন্তেকাল করেন সেই বছর আবৃত্তি করা হলো দুইবার। তিনি প্রত্যেক বছর ইত্তেফাক দশ দিন ইত্তেফাক করতেন দশ দিন, কিন্তু সে বছর ইন্তেকাল করলেন সে বছর ইত্তেফাক করলেন বিশ দিন। বুখারী। ইত্তেফাকের সময় মসজিদের বাহিরে যাওয়া নিষেধ। হাদিস উনিশশো তিরানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইত্তেফাক করতেন মসজিদ থেকে আপন শির মোবারক মাথার দিক এগিয়ে দিতেন, আর আমি তা আশ্রয় দিতাম, কিন্তু বিশেষ প্রয়োজন ছাড়া কখনো ঘরে আসতেন না। বুখারী ও মুসলিম। ইত্তেফাকের মানত পূরণ করো। হাদিস উনিশশো চুরানব্বই। হযরত ইবনে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একদিন হযরত উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিলিয়াতের যুগে আমি কি এক রাতে মসজিদে হারাম ইত্তেফাক করে করব বলে মানত করেছিলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মানত পূরণ করো। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন ইত্তেফাক করেন। হাদিস উনিশশো পঁচানব্বই। হাদিস উনিশশো পঁচানব্বই। আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশ দিন ইত্তেফাক করতেন, কিন্তু এক বছর তিনি তা করতে পারলেন না। অতঃপর যখন পরবর্তী বছর এলো তিনি বিশ দিন ইত্তেফাক করেন। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, উবাই ইবনে কাবাব।
ইত্তেফাকের আগে ফজরের নামাজ আদায় করতে হয়। হাদিস উনিশশো ছিয়ানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেফাকে ইচ্ছা পোষণ করতেন, ফজরের নামাজ পড়তেন, অতঃপর ইত্তেফাকের স্থানে প্রবেশ করতেন। আবু দাউদ ও ইবনে মাজাহ। ইত্তেফাক অবস্থা রোগীর অবস্থা জিজ্ঞেস করা যায়। হাদিস উনিশশো সাতানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেফাক অবস্থা হাঁটতে পথের এদিক সেদিক না গিয়ে ও না দাঁড়িয়ে রোগীর অবস্থা জিজ্ঞেস করতেন। আবু দাউদ, ইবনে মাজাহ। ইত্তেফাকের সময় মসজিদে বিছানা পাতা যায়। হাদিস আঠারোশো নিরানব্বই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রমুখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি যখন ইত্তেফাক করতেন তার জন্য মসজিদ তার বিছানা পাতা হতো এবং সেখানে তার জন্য খাটিয়া স্থাপন করা হতো। উস্তুওয়ানায়ে তওবা বা অনুতাপের খাটিয়া পিছনে। ইবনে মাজাহ। ইত্তেফাককারী গুনাহ থেকে বাঁচা যায়। হাদিস দুই হাজার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেফাককারী সম্পর্কে বলেছেন, সে গুনাহ থেকে বেঁচে থাকে এবং তার জন্য নেকিসমূহ লেখা হয় ওই ব্যক্তির ন্যায় যে যাবতীয় নেক কাজ করে। ইবনে মাজাহ। কোরআন শিক্ষাকারী মানুষের মধ্যে শ্রেষ্ঠ। হাদিস দুই হাজার এক। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে ও শিক্ষা দেয়। বুখারী। কোরআনের নির্দিষ্ট দুইটি আয়াতের মধ্যে ফজিলত আছে। হাদিস দুই হাজার দুই। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা মসজিদ চত্বরে বসেছিলাম, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং বললেন, তোমাদের মধ্যে কে চায় যে প্রত্যেক সকালে বুতহান অথবা আকিক বাজারে যাক আর বড় খুঁজে দুইটি উটনী নিয়ে আসুক, বিনা অপরাধে বিবাহ সংগঠন এবং বিনা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে। আমরা বললাম, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক আমাদের প্রত্যেক তা চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে কেন তোমাদের কেউ মসজিদে গিয়ে আল্লাহর আল্লাহর কিতাব দুইটি আয়াত শিক্ষা দেয় না বা শিক্ষা গ্রহণ করে না, অথচ এটা তার জন্য দুইটি উটনী অপেক্ষা উত্তম, তিনটি তিন তিন তিনটি অপেক্ষা উত্তম এবং চার চারটি অপেক্ষা উত্তম। মুসলিম। কোরআনে এমন তিনটি আয়াত আছে যা তিনটি উটের চেয়ে মূল্যবান। হাদিস দুই হাজার তিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ বা কি ভালোবাসে যে যখন সে বাড়িতে ফিরে এবং তিনটি হৃদপুষ্ট বড় গর্ভিণী উট পায়? আমরা বললাম, নিশ্চয়। তিনি বললেন, তা জানাবে তিনটি আয়াত।
যা তোমাদের কেউ নামাজের মধ্যে পড়ে তাও তার অপেক্ষা তিনটি হৃষ্টপুষ্ট বড় গর্ভিণী উটনী অপেক্ষা মূল্যবান। মুসলিম। ফেরেশতা কোরআন পাঠকারীর সাথে থাকবে। হাদিস দুই হাজার চার। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লিপিকার ফেরেশতাদের সাথে থাকবেন, আর যে কোরআন পড়ে তাতে আটকায় আর কোরআন তার পক্ষে কষ্টদায়ক হয়, তার জন্য দুইটি পুরস্কার রয়েছে। বুখারী ও মুসলিম। যে কোরআন পড়ে না সে প্রকৃত মুমিন। যে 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 কোরআন পড়ে সেই প্রকৃত মুমিন। হাদিস। হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মুমিনের উপমা হলো যে কোরআন পড়ে, যে তুরঙ্গ ফল এবং যার গন্ধ উত্তম, স্বাদ উত্তম। আর সে মুমিন উপ উপমা কোরআন পড়ে না যেন খেজুর যার কোনো গন্ধ নেই, তবে স্বাদ উত্তম। আর যে মুনাফিক উপমা হলো যে কোরআন পড়ে না যেন তিতফল যার গন্ধ নেই, অথচ সে তার স্বাদ একটু স্বাদ কটু। সে মুনাফিকের উপমা হলো যে কোরআন পড়ে কোরআন পড়ে সে যেন ফুল যার গন্ধ আছে, অথচ তার স্বাদ কটু। বুখারী ও মুসলিম। কোরআন তেলাওয়াত করার কারণে রহমত নাজিল হয়। হাদিস দুই হাজার নয়। হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি সূরা কাহফ পড়ছিল আর তার পাশে ঘোড়া বাঁধা ছিল দুইটি রশি। এ সময় এক খণ্ড মেঘ ঢেকে দিল এবং তার কাছে নিকটতম হতে লাগলো আর তা ঘোড়া লাফাতে লাগলো। সে যখন ভোরে উঠল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বর্ণনা করল। তিনি বললেন, তা ছিল রহমতের রহমতের নেমে আসা কোরআনের কারণ কোরআন কোরআনের কারণে। বুখারী ও মুসলিম। সূরা বাকারা শুনে শয়তান পালা। হাদিস দুই হাজার এগারো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরসমূহকে গোরস্থান পরিণত করবে না, তাতে কোরআন পাঠ করবে, কেননা শয়তান সে ঘরে হতে পালায় যাতে সূরা বাকারা পড়া হয়। মুসলিম।
কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে। হাদিস দুই হাজার বারো। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কোরআন পড়বে, কেননা তা কিয়ামতের দিন পাঠকদের জন্য সুপারিশকারী হিসাবে। তোমরা যদি দুটি উজ্জ্বল বাকারা সূরা বাকারা আলে ইমরান পড়বে, কেননা কিয়ামতের দিন দুইটি মেঘখণ্ড বা দুইটি দুটি সামিয়ানা অথবা দুইটি পক্ষ প্রসারিত পক্ষী ঝাঁক রূপে আসবে এবং পাঠকদের মধ্যে আল্লাহর কাছে অনুযোগ করবে। বিশেষ করে পড়বে সূরা বাকারা, কারণ উহার অর্জন হচ্ছে অর্জন হচ্ছে বরকত এবং বর্জন হচ্ছে আক্ষেপ। সূরা সূরা বাকারা পড়তে পারবে না অলসেরা। মুমিন মুসলিম।
কি কর? কি লাগবে কইলো?
সূরা কাহফের প্রথম দশ আয়াত দাজ্জাল থেকে রক্ষা করবে। হাদিস দুই হাজার সতেরো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফে কাহফের প্রথম দিকের দশ আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জাল হতে নিরাপদ রাখা হবে। মুসলিম। সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ। হাদিস দুই হাজার আঠারো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কি প্রতি রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে অক্ষম? সাহাবারা উত্তর করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে প্রতি রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়ব? তিনি বললেন, সূরা কুল সূরা কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয়াংশের সমান। মুসলিম। কিন্তু বুখারী আবু সাঈদ হতে। সূরা ইখলাস ভালোবাসলে বেহেশত পাওয়া যায়। হাদিস দুই হাজার বিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন এক ব্যক্তি বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এ সূরা কুল হুয়াল্লাহু আহাদকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার তোমার ভালোবাসা তোমাকে বেহেশতে পৌঁছে দিবে। তিরমিজি আর বুখারী এর সমর্থন একটি হাদিস বর্ণনা করেছেন। তিন দিন আল্লাহ তিন জিনিস আল্লাহর আরশের নিচে থাকে। হাদিস দুই হাজার তেইশ। হযরত আবু রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, তিনটি জিনিস কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে থাকবে। কোরআন তার বান্দাদের পক্ষে বিপক্ষে অর্জিত, তার বাইরে ভিতরে দুইটি রয়েছে, আমানত এবং আত্মীয় বন্ধন। প্রত্যক্ষ তাদের প্রত্যেক ফরিয়াদ করবে, ওহে যে আমাকে রক্ষা করে করেছে আল্লাহ তাকে রক্ষা করুন, এবং যে আমাকে ছিন্ন করেছে আল্লাহ তাকে ছিন্ন করুক। বাগাবী শরহুন সুন্নাহ।
আল্লাহ কালামের শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি। হাদিস দুই হাজার ছাব্বিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাকা ওয়ালা ওয়া তাআলা বলেন, কোরআন যাকে আমরা জিকির ও আমার কাছে জান্দা করা হতে বিরত রেখেছেন, আমি তাকে দান করব জান্নাকারীদের অপেক্ষা উত্তম অপেক্ষা শ্রেষ্ঠ দান। কেন আল্লাহ কালামের শ্রেষ্ঠত্ব অপর সকল কালামের উপর, যেমন আল্লাহ শ্রেষ্ঠ তার সৃষ্টির উপর। তিরমিজি ও দামেরি। আর বাইহাকি বলে ইমানে। তিরমিজি বলেন হাদিসটি হাসান গরিব। কোরআন পাঠের ফলে কিয়ামতের দিন চেহারা উজ্জ্বল হবে। হাদিস দুই হাজার উনত্রিশ। হযরত মুআজ জিহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করছে এবং তাতে যা আছে তার সাথে আমল করছে, তার মাতা পিতাকে কিয়ামতের দিন একটি তাজ পরানো হবে যা সূর্যের কিরণ অপেক্ষা উজ্জ্বল হবে। যদি সূর্য তোমাদের দুনিয়ার ঘরে তোমাদের মধ্যে থাকত। এখন তার সম্পর্কে তোমার কি ধারণা যে কোরআন আমল করেছে? আহমদ আবু দাউদ। কোরআনের নিয়ম পালন করলে বেহেশতে গমন করবে। হাদিস দুই হাজার একত্রিশ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন পড়েছে এবং তাকে মুখস্থ রেখেছে, তারপর তার তালাককে হালাল হালাল এবং হারামকে হারাম জেনেছে, তাকে আল্লাহ বেহেশতে দাখিল করবেন। তার পরিবার এমন দশ ব্যক্তি সম্পর্কে তার সুপারিশ কবুল করবেন যাদের প্রত্যেকের জন্য দোজখ অপরাজিত হয়েছিল। আহমদ ও তিরমিজি, ইবনে মাজাহ, দামেরি। কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। রাবি হাফসা ইবনে সুলাইমান হাদিসটি বর্ণনা সবল নয়, বরং দুর্বল। আয়াতুল কুরসি পাঠ করলে হেফাজত থাকা যায়। হাদিস দুই হাজার চৌত্রিশ। হযরত আবু দাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সূরা হামিম আল মুমিনিন ইলাইহিল মাসির পর্যন্ত আয়াতুল কুরসি পড়বে, তাকে হেফাজত রাখা হবে সন্ধ্যা পর্যন্ত, আর যে সন্ধ্যা পড়বে তাকে হেফাজত রাখা হবে সকাল পর্যন্ত। তিরমিজি, আবু দাউদ। কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। সূরা বাকারা শেষ দুইটি দুই আয়াত ফজিলতপূর্ণ। হাদিস দুই হাজার পঁয়ত্রিশ। হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার পূর্বে একটি একটি কিতাব লিখেছেন, যা হতে দুইটি আয়াত নাযিল করে তা দিয়ে সূরা বাকারা সমাপ্ত করেছেন। এমন হতে পারে না যে কোনো ঘরে সে আয়াত তিন রাতে পড়া হবে, তারপর তার শয়তান তার কাছে যাবে।
তিরমিজি ও দামেরি, কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। সূরা ইয়াসিন কোরআনের অন্তর, হাদিস দুই হাজার সাঁইত্রিশ। হযরত আবু দাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটি কলব আছে, হৃদয় আছে, আর কোরআনের কলব হলো সূরা ইয়াসিন। তা যে তা একবার পড়বে, আল্লাহ তাআলা তার দারুণ তার জন্য দশ বার কোরআন পড়ার সওয়াব নির্ধারিত করবেন। তিরমিজি ও দামিরি, কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। আল্লাহ দুনিয়া সৃষ্টির এক হাজার বছর পূর্বে সূরা ইয়াসিন পড়লেন। হাদিস দুই হাজার আটত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর পূর্বে সূরা তাহা ইয়াসিন পাঠ করলেন। তখন ফেরেশতারা তা শুনলেন, বললেন, ধন্য সে জাতি যাদের উপর এটা নাজিল হবে, ধন্য সে সে পেট যে তা ধারণ করবে, ধন্য সে মুখ যে তা উচ্চারণ করবে। দামেরি। সূরা নাস ও ফালাকের মধ্যে উত্তম আয়াত আছে। হাদিস দুই হাজার একচল্লিশ। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের পূর্বে শয়নের পূর্বে মুসাব্বিহাত আয়াত পাঠ করতেন এবং বলতেন, ওই আয়াতসমূহের মধ্যে এমন কোনো একটি আয়াত আছে রয়েছে যা হাজার হাজার আয়াত অপেক্ষা উত্তম। তিরমিজি বলেছেন হাদিসটি গরিব কিন্তু হাসান। সূরা মুলক খুব গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। সূরা মুলক খুব ফজিলতপূর্ণ। হাদিস দুই হাজার বিয়াল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পাকের তিরিশ আয়াত একটি সূরা আছে যা এক ব্যক্তির জন্য সুপারিশ করেছে, ফলে তাকে মাফ করে দেওয়া হয়েছে। সে সূরাটি হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাঈ, ইবনে মাজাহ। কবরের ভিতর সূরা মুলক পড়ার শব্দ পাওয়া যায়। হাদিস দুই হাজার তেতাল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সাহাবী এক কবরের উপর আপন তাঁবু কাটলেন। তিনি জানতেন না যে এটা কবর। হঠাৎ তিনি দেখেন তা থেকে সূরা সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পড়ছে, এমনকি তা শেষ করে ফেলেছে। অতঃপর তিনি তার কাছে আসলেন, তাকে এক সংবাদ জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে আযাব হতে বাধাদানকারী, মুক্তিদানকারী, যা পাঠকারীকে আল্লাহ আযাব হতে মুক্তি দিয়ে থাকে, সুতরাং দিয়ে থাকে। তিরমিজি এটা বর্ণনা করেছেন এবং বলেছেন যে হাদিসটি গরিব।
সূরা জিলজা সূরা জিলজালাত কোরআনের অর্ধেক। হাদিস দুই হাজার পঁয়তাল্লিশ। হযরত ইবনে আব্বাস ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া জিলজালালি সূরা এ জুলজিলাত সব কোরআনের অর্ধেকের সমান, কুলফু আল্লাহু এক তৃতীয়াংশের সমান এবং কুলফু আল্লাহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এক চতুর্থাংশ সমান। তিরমিজি। সূরা হাশরের শেষ তিন আয়াত খুব ফজিলতপূর্ণ। হাদিস দুই হাজার ছেচল্লিশ। হযরত মাকেল মাকাল নহে ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যে ব্যক্তি সকালে উঠে তিনবার বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অতঃপর তিনি অতঃপর সূরা হাশর তিন হাশরের শেষে তিন আয়াত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন, যার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকবেন। আর যদি সে এদিন মারা যায় মারা গেলে শহীদ শহীদ হিসাবে গণ্য হবে এবং যে ব্যক্তি তার সন্ধ্যা পড়বে সেও হবে অনুরূপ মর্যাদা মর্তবা অধিকারী। তিরমিজি ও দামিরি। কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। ডান দিকে শয়ন করতে হবে। হাদিস দুই হাজার আটচল্লিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমারা যে ঘুমাবার ইচ্ছা শয্যা গ্রহণ করবে, ডান পাশে শয়ন করবে, অতঃপর একশতবার সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়বে। কিয়ামতের দিন আসবে, পরওয়ারদিগার আলম তাকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান দিকে বেহেশতে প্রবেশ করো। তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন এটা হাসান ও গরিব, তবে গরিব। সূরা ইখলাস পাঠ করলে বেহেশত অবধাবিত। হাদিস দুই হাজার উনপঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কুল হুয়াল্লাহু আহাদ পড়তে পড়তে শুনে বললেন, অবধারিত হয়ে গেছে। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি অবাহিত হয়ে গেছে? তিনি বললেন, বেহেশত। মালিক ও তিরমিজি। সূরা কাফিরুন পাঠ করলে শিরক হতে বাঁচা যায়। হাদিস দুই হাজার পঞ্চাশ। তাবে ফরওয়া ইবনে নওফেল তার পিতা নওফেল থেকে বর্ণনা করেন যে একদিন নওফেল বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি জিনিস শিখিয়ে দিন যা আমি শয্যা আমি শয্যা গ্রহণকালে পড়তে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বে, কেননা এটা শিরক হতে বিরাগ করেছে। তিরমিজি, আবু দাউদ, দামিরি।
সূরা নাস, সূরা ফালাক পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয়। হাদিস দুই হাজার পঁচিশ, দুই হাজার একান্ন। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জুহফা আবওয়ার মধ্যবর্তী এলাকায় চলছিলাম। এমন সময় আমাদেরকে প্রবল ঝড়, ঘোর অন্ধকার ঢেকে ফেলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক ও সূরা কুল আউযু বিরাব্বিন নাস পড়ে আল্লাহর কাছে প্রার্থনা আশ্রয় প্রার্থনা করলেন করলেন এবং বললেন, হে উকবা, এ সূরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা এর ন্যায় কোনো সূরা দিয়ে কোনো প্রার্থনাকারী আশ্রয় প্রার্থনা করতে পারেননি। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখ এবং নিয়ত আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনারা একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।